গরমের ছুটি অনেক হলো, এবার স্কুলে যুক্ত হতে হবে এবং স্কুল কলেজ কবে খুলছে এই নিয়ে কিন্তু শিক্ষা দপ্তর নোটিশ জারি করে দিয়েছে। তাহলে দেখে নিই কবে স্কুল কলেজ, প্রাইমারি স্কুল এবং হাই স্কুল এবং কলেজ কবে খুলছে। তীব্র দাবদাহের কারণে রাজ্যের স্কুলগুলোতে গরমের ছুটি দেওয়া হয়েছিল, তবে এখন কমেছে দাহন। এখন রাজ্যের বিভিন্ন জায়গায় কম বেশি বৃষ্টি হচ্ছে। এই অবস্থায় ছুটি শেষ করে স্কুল খোলার দাবি করেছিল বেশ কিছু শিক্ষক সংগঠন। তীব্র গরমের কথা মাথায় রেখে যাতে পড়ুয়ারা অসুস্থ হয়ে না যায় তার জন্য বাইশে এপ্রিল থেকেই শুরু হয়েছিল গরমের ছুটি। এবার এ রাজ্যের স্কুলগুলো খুলতে চলেছে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ছুটি তালিকা অনুযায়ী চলতি বছর ছ মে থেকে গরমের ছুটি শুরু হওয়ার কথা ছিল এবং স্কুল খোলার কথা ছিল দোসরা জুন। তবে গরমের কারণে ছুটি এগিয়ে বাইশে এপ্রিল থেকে করে দেওয়া হয়েছিল। সমস্ত স্কুল খোলার দিন এখন ঘোষণা করা হয়নি। গোটা দেশে লোকসভার ভোটের গণনা আছে কিন্তু আগামী চৌঠা জুন। গরমের দাপট কিছুটা কমেছে, তাপমাত্রা কমায় প্রশ্ন উঠছে কবে শেষ হচ্ছে গরমের ছুটি। এবার কি তবে স্কুল খুলে যাচ্ছে? সম্প্রতি গরমের ছুটি বাতিল করে ফের স্কুল খোলা দাবি জানায় বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি এবং পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতি। দুই শিক্ষক সংগঠনের দাবি ছিল এক দফায় এত লম্বা ছুটি না দিয়ে আপাতত স্কুল খোলার ব্যবস্থা করা হোক, কিছুদিন পর ফের অত্যধিক গরম পড়লে তবেই বাকি ছুটি দেওয়া হোক। জানা গিয়েছে তেসরা জুন থেকে স্কুল খুলতে চলেছে রাজ্য। বর্তমান পরিস্থিতির তেমন কোনো বদল না হলে তেসরা জুন থেকে রাজ্যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় খুলবে বলে জানিয়েছে শিক্ষা দপ্তর। স্কুল শিক্ষা দপ্তরের তরফে আগেই নির্দেশিকা নিয়ে দিয়ে জানানো হয়েছিল দোসরা জুন থেকে স্কুল খুলবে। তবে এদিন একদিন এদিন একদিন পর ধরে চলতে বলা হয়েছে। স্কুল খোলার পর গরমের ছুটির কারণে অতিরিক্ত ক্লাস করাতে হবে স্কুলে স্কুলে। ইতিমধ্যে তার নির্দেশ দিয়েছে রাজ্য। ভোটের কাজে স্কুলগুলিতে কেন্দ্রীয় বাহিনীর থাকার ব্যবস্থা রয়েছে। কেন্দ্রীয় বাহিনী থাকার পর বিভিন্ন স্কুলে স্কুলে কী অবস্থা বিভিন্ন জেলার স্কুল বিদ্যালয় পরিদর্শকের থেকে জানতে চেয়েছে স্কুল শিক্ষা দপ্তর। এর আগে অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা হলেও স্কুল খোলার ব্যাপারে কিছু বলা হয়নি। সহকারী বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল পরবর্তী পরিস্থিতি বিবেচনা করে তবেই স্কুল খোলা ঘোষণা হবে। সরকারিভাবে এখনও ঘোষণা না হলেও জানা যাচ্ছে আগামী তেসরা জুন থেকে রাজ্যে সহকারী সরকারি স্কুলগুলো কলেজগুলো কিন্তু খুলতে চলেছে। যদি আবহাওয়া ঠিকঠাক থাকে তাহলে ভোটের গণনা আগেই কিন্তু স্কুল খুলছে এমনটাই জানা যাচ্ছে। তাহলে আজকের মতো এইটুকুই।